সোশ্যাল মিডিয়া জুড়ে ছড়িয়ে পড়েছে কালো বাঘ রহস্য। এক অদ্ভুতদর্শন রয়্যাল বেঙ্গল টাইগারকে দেখে চমকে উঠছেন অনেকেই। হলুদ ডোরা কাটা নয়, বাঘের গায়ের রং কালো, যেন কেউ তার পিঠে ঢেলে দিয়েছে কালো রং। কিন্তু বাঘের গায়ে রং ঢালার সাহস কি কারো রয়েছে? তাহলে এই বাঘের গায়ের রং এমন কেন? বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদন। বাংলার বাঘ বা রয়্যাল বেঙ্গল টাইগার বলতে আমাদের চোখেও ভেসে ওঠে হলুদ ও কালো ডোরাকাটা এক হিংস্র প্রাণীর ছবি। কিন্তু সেই চিরাচরিত ছবি এবার বদলে দিল ওড়িশার সিমলিপাল জঙ্গলের ট্র্যাপ ক্যামেরা। অবাক হচ্ছেন? ট্র্যাপ ক্যামেরা ছবি দেখলে অবাকই হতে হয়। বাঘ মামার পিঠ ঘোর কালো। হ্যাঁ, হলুদ কালো ডোরাকাটার মাঝে নয়া রূপ বাঘের। আপাতত সেই ছবি ভাইরাল সোশ্যাল মিডিয়ায়। বলা হচ্ছে এ হলো ব্ল্যাক টাইগার বা কালো বাঘ। সিমলিপালের ফরেস্ট অফিসার পারভিন নিজের এক্স হ্যান্ডেলে কালো বাঘের এই ছবিটি শেয়ার করেছেন। বন দপ্তরের ট্র্যাপ ক্যামেরায় ধরা পড়েছে এই বাঘের ছবি। বিশেষজ্ঞরা জানাচ্ছেন ওই বাঘ আর কেউ নয়, একেবারে রয়্যাল বেঙ্গলেরই জ্ঞাতি।
আদি মোহিনী মোহন কাঞ্জিলাল।
জিনের গঠনের কারণে তার পিঠ অমন আলাদা। মিউটেশনের জেরে নতুন রূপ ধারণ করেছে। এর পোশাকি নাম সিউডোমেলানিস্টিক টাইগার। সিমলিপালের জঙ্গলে এদের অস্তিত্ব টের পাওয়া গিয়েছিল সেই উনিশশো তিরানব্বই সালে। তবে দু হাজার সাত পর্যন্ত তারা আর ছিল না সেখানে। কিন্তু এরপর ধীরে ধীরে ফের ফিরতে শুরু করে এই ধরনের বাঘ। তবে এই প্রথম ট্র্যাপ ক্যামেরায় দেখা গেল অদ্ভুতদর্শন বাঘ, যা রীতিমতো অবাক করেছে সবাইকেই।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
অলংকার, যশোহর রোড, বাটার মোড়, বনগাঁ।
উল্লেখ্য, দু হাজার একুশ সালের সেপ্টেম্বরে প্রকাশিত Proceedings of the National Academy of Sciences জার্নালে উল্লেখ করা হয়, পূর্ব ভারতে একমাত্র সিমলিপাল টাইগার রিজার্ভেই এই কালো জাতের প্রজাতির বাঘের দেখা মেলে। বাঘগুলির শরীরে যে জিন রয়েছে তা একেবারেই বিরল। এই প্রজাতির বাঘগুলিকে যথাযথ সংরক্ষণ জরুরি, কারণ এই প্রজাতির বাঘগুলি প্রায় বিলুপ্তির পথে। সঠিক সংরক্ষণ হলে পৃথিবী থেকে চিরতরে হারিয়ে যেতে পারে কালো বাঘ। ব্যুরো রিপোর্ট, E samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুম।
নারীর সৌন্দর্য শাড়িতেই, সঙ্গে রয়েছে আদি মোহিনী মোহন কাঞ্জিলাল।
স্বপ্নের ফেরিওয়ালা জয়পুর মার্বেল আপনার স্বপ্নের বাড়িটিকে স্বপ্নের মতো করে সাজিয়ে তোলে। স্বপ্নের ফেরিওয়ালা জয়পুর মার্বেল, কুঠিবাড়ি, বনগাঁ, মণ্ডলপাড়া, চাঁদপাড়া, যশোহর রোড, উত্তর চব্বিশ পরগনা। সরকার অনুমোদিত হলমার্ক সোনার শোরুম অলংকার, গিনি সোনার অলংকারের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান অলংকার, যশোহর রোড, বাটার মোড়, বনগাঁ।